আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে NTRCA সম্পর্কে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আর বিষয়টি হলো, যোগদানে জটিলতা পড়া নতুন শিক্ষকরা ফের নিয়োগ সুপারিশ পাবেন কিনা, মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা রয়েছেন তাদের জন্য। তার আগে বলে নেই যে ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন, অর্থাৎ অক্টোবরের লাস্ট উইক বা নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট পেয়ে যাবেন। কেননা বন্যা কবলিত যে স্থানগুলো রয়েছে এগুলোতে কিন্তু অনেক খাতা পাঠানো হয়েছে, সে খাতাগুলো নষ্ট হয়েছে কিনা সে বিষয়ে আমরা তদন্ত করতেছি বা জানার চেষ্টা করতেছি যে কোনো সমস্যা হয়েছে কিনা। এগুলোর পরিপ্রেক্ষিতে মূলত নেক্সট একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব যে সে খাতাগুলোর কী অবস্থা এখন। বন্ধুরা, টোটাল 15-15 এক মাস করে সময় দেওয়া হয় খাতা মূল্যায়ন করার জন্য দুজন টিচারকে। এই যে একটা এক মাস এখানে সময়, সাথে আবার খাতা দেওয়া নেওয়া, এই যে মাঝখানে যে সময়গুলো, এগুলো মিলে কিন্তু সময়টা আপনার বৃদ্ধি পায়, প্রায় 2 মাস প্লাস কিন্তু লেগে যায় চূড়ান্ত রেজাল্ট দিতে লিখিত পরীক্ষার। আসুন, যোগদানের জটিলতায় পুরান শিক্ষকরা ফের নিয়োগ সুপারিশ পাবেন কিনা সে সম্পর্কে একটি ভিডিও দেই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে গিয়ে জটিলতায় পড়লে তারা ফের নিয়োগ সুপারিশ পাওয়ার সুযোগ পাবেন। তাই কোনো শিক্ষক যোগদান করতে জটিলতায় পড়লে তাদের যথাযথ কাগজপত্র সহ NTRCকে লিখিতভাবে জানানোর পরামর্শ দিয়েছেন NTRC এর কর্মকর্তারা। মঙ্গলবার ২৭শে আগস্ট দুপুরে the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন NTRC এর শিক্ষক নিয়োগ সুপারিশের দায়িত্বপ্রাপ্ত শিক্ষাতত্ত্ব ও শিক্ষা মান উইংয়ের সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। সম্প্রতি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত ১৯,৫৮৬ জন প্রার্থীকে বিভিন্ন বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগে চূড়ান্ত সুপারিশ করেছে NTRC। তবে NTRC সূত্র বলেছে, কোনো কোনো স্থান থেকে খবর আসছে প্রার্থীরা সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদান করতে জটিলতায় পড়েছেন। কোথাও কোথাও ভুল চাহিদা দেওয়ায় প্রার্থীরা যোগদান করতে পারছেন। কিছু কিছু প্রতিষ্ঠানে পদ শূন্য না থাকলেও চাহিদা NTRCতে পাঠানো হয়েছে। NTRCর কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, কেউ কেউ যোগদানে জটিলতায় পড়েছেন বলে জানা গেছে।
কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ভুল চাহিদা দেওয়ায় এই জটিলতা সৃষ্টি হয়েছে। কোনো প্রার্থী যদি প্রতিষ্ঠানে যোগদান করতে গিয়ে দেখেন ভুল করে দেওয়া চাহিদায় তিনি নিয়োগ সুপারিশ পেয়েছেন, তবে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে ভুল চাহিদা দেওয়ার বিষয়ে লিখিত প্রত্যয়ন নিয়ে তা সহ এনটিআরসির কার্যালয়ে লিখিতভাবে জানানোর পরামর্শ দেওয়া হচ্ছে। ভুল চাহিদা দেওয়ায় যে প্রার্থীরা যোগদান করতে গিয়ে জটিলতায় পড়েছেন তাদের কোনো দোষ নেই। প্রতিষ্ঠান প্রধানের ভুলের মাসুল তারা কেন গুনবেন? তাই তাদের আমরা পুনঃস্থাপন বা নতুন করে নিয়োগ সুপারিশ করব। বন্ধুরা, বিষয়টি বুঝতে পারলেন যে আপনাদের কোনো ধরনের যদি সমস্যা হয় যোগদানে, সেক্ষেত্রে আপনার এনটিআরসি বরাবর একটি স্মারকলিপি অথবা আপনাদের একটি আবেদনপত্র দাখিল করবেন। তারই ভিত্তিতে আপনাদের যোগদান কিন্তু 100%, মানে যে প্রতিষ্ঠানে যোগদান করতে পারতেছেন না তার পরিবর্তে আপনাকে অন্য প্রতিষ্ঠানে যোগদানের জন্য বলা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এনটিআরসি সম্পর্কিত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।